কামারহাটি পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের শরৎপল্লী আবাসনে শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ড।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কামারহাটি পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের শরৎপল্লী আবাসনে সিএসসির শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে এসে পৌঁছান ঘটনার খবর পেয়ে দমকল ও বেলঘরিয়া থানার পুলিশ। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমকল আধিকারিক জানান,
লেগেছিল মিটার থেকে, এবার মিটার থেকে একটা আগুন লেগেছে, আমরা নিভিয়ে দিয়েছি। একটা গাড়ি, আর কিছু নেই, সব সেফ আছে।
আগুন নেই তো, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আগুন নেই তো আর? যে ধোঁয়াটা বেরোচ্ছে বা যে হিটটা আছে সেটা থাকবে, সেটা একটু সময় লাগবে, একটু পরে দেখবেন ধোঁয়া ফাঁকা হয়ে গেল। আর কোনো কাজ টাজ কিছু হবে না।
মা, টোটাল কটা মিটার ছিল মা? মিটার কটা ছিল টোটাল? 10টা। 10টা মিটার ছিল, 10টা।
শরীরটা তুই এই কাজ যে কাজ করলি না, আরে তুই সিএসসি স্টাফ বলে না তুই এটা করতে পারিস। যাই হোক, আমার তুই ইলেকট্রিশিয়ান, ওরে বাবা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।